বাংলাদেশ দল যদি ভারতের সাথে টি টোয়েন্টি সিরিজটি জয়লাভ করতে চায়, তাহলে বাংলাদেশ দলের করণীয় কী? বাংলাদেশ দলের অবশ্যই করণীয় যে বাংলাদেশ দলের যে ব্যাটিং ব্যর্থতা আছে সেটাকে ফিল আপ করতে হবে। আমরা দেখছি যে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকেই বাংলাদেশ দলের কিন্তু ওপেনাররা বারবারই ব্যর্থ হচ্ছে, যেখানে মিডল অর্ডাররা এসে বাংলাদেশ দলের হাল ধরছে, যেটা অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক ক্ষতিকারক। যেখানে আপনি দেখবেন ভারতের ব্যাটাররা কিন্তু বিশেষ করে ওপেনাররা অনেক সময় যাবৎ ক্রিজে থাকে এবং তারা তাদের সেরা খেলাটি খেলে, যার কারণে কিন্তু তারা বাংলাদেশ দলের থেকে এগিয়ে রয়েছে। বাংলাদেশ দলের মেইন সমস্যাই হলো ব্যাটিংয়ের ব্যর্থতা, যেটা আমরা বারবারই লক্ষ্য করছি। এবার আশা করা যায় যে বাংলাদেশ দল ব্যাটিংয়ে ভালো করবে, অবশ্যই ওপেনাররা ব্যাটিংয়ে ভালো করবে, না হলে ভারতের সাথে জেতা একটি চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়াবে বাংলাদেশ দলের জন্য। যদিও ভারত কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন টি টোয়েন্টিতে, যার কারণে তারা সব অভিজ্ঞতা নিয়েই মাঠে নামবে, তাদের সেরা একাদশ নিয়েই মাঠে নামবে। যেখানে আমরা জানি যে বিরাট কোহলি এবং রোহিত শর্মা টি টোয়েন্টি থেকে রিটায়ারমেন্ট নিয়েছে, কিন্তু ভারতের যে সর্বশ্রেষ্ঠ লিগ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, সেখান থেকে যে সকল খ্যাতিমান তারকারা উঠে এসেছে তারাই কিন্তু ইন্ডিয়ার হয়ে মাঠ মাতাচ্ছে। যেখানে বাংলাদেশ দলের সিঙ্গেল নিতে কষ্ট হয়, সেখানে ইন্ডিয়ার ব্যাটাররা কিন্তু বলে বলে ছক্কা মারছে। তাছাড়া আপনি যদি দেখেন ইন্ডিয়া কয়েকদিন আগে যে শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ের সাথে টি টোয়েন্টি ম্যাচ খেলেছিল, সেখানে কিন্তু ভারতীয় এই সকল ব্যাটাররাই কিন্তু রানের বন্যা বইয়েছিল। রিঙ্কু সিংয়ের কথা না বললেই নয়, আইপিএল থেকে উঠে আসা এই রিঙ্কু সিং কিন্তু অসাধারণ ব্যাটিং করে, যার ব্যাটিংয়ের কথা কিন্তু আমরা সবাই জানি। তো অবশ্যই বাংলাদেশ দলের বোলারদের সেরা পারফরমেন্স করা আবশ্যক। তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এদের সেরা বোলিং পারফরমেন্স করতে হবে। তাছাড়া স্পিনারদেরও ভালো পারফরমেন্স করতে হবে, বিশেষ করে মেহেদী হাসান মিরাজ এবং শেখ মেহেদীকে। তাহলেই বাংলাদেশ দল ভারতের সাথে ভালো পারফরমেন্স করতে পারবে এবং ভারতকে হারাতে পারবে।